এই প্রচণ্ড শীতে কোনো মানুষ কি কোনো মানুষকে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে একজন মানুষকে এত ঠান্ডা পানির মধ্যে একশো বার ডুব দিতে এটা বলতে পারে? দেখেন, এই কাজ যে বা যারাই করেছেন, আমি বলি এত্তাকি দাওয়াত আল মাজলুম, মাজলুমের বদদোয়াকে ভয় করেন। আমি জানি না যে মাত্র পাঁচশো টাকার জন্য যিনি ডুব দিয়েছেন তার আর্থিক অবস্থা কেমন। সে যদি গরিবও হয়ে থাকে, তবে মনে রাখবেন নবীজির ওই কথাটাই, আপনার হাত, মুখ এবং পা দ্বারা যেন আপনার প্রতিবেশী একজন মানুষ সে যেন নিরাপদ থাকে। আজকে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে একজন মানুষকে এটা অফার করলেন, হয়তো তার লোভ অথবা তার অভাব, এই দুইটা জিনিসের কারণেই সে হয়তো এই কাজটা করতে গিয়ে আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মনে রাখবেন, এটার বিচার কিন্তু হবে। এই বিষয়গুলো শুনতে হাসির মতো লাগলেও এই কাজগুলো গ্রামের মানুষ খুব বেশি করে। দেখবেন একশো, পাঁচশো, দুইশো টাকার বিনিময়ে একজন মানুষের জীবন চলে যেতে পারে, এইটা তার হিতাহিত জ্ঞান নাই, কিন্তু তাকে ক্ষতি করতে হবে, এটা তাদের মুখ্য বিষয় থাকে। এই জিনিসগুলোর ব্যাপারে, এই স্বাভাবিক হাসি তামাশার ব্যাপারে যে মানুষ দুনিয়া থেকে চলে যেতে পারে, এটার আইন বাংলাদেশে নাই বলেই মানুষ হাসি তামাশার ছলে মানুষকে মানুষ অনেক রকমের কষ্ট দেয়। আপনার গ্রামে খুঁজে দেখবেন যাদের একটু ভারসাম্য কম, মানুষ তাদের সমানে চায়ের দোকানে চেতাইতে থাকে, সার্বক্ষণিক ওই মানুষটাকে ডিস্টার্ব করে। এটা আসলে কি জানেন, শুধু শুধু মানুষকে বিরক্ত করা, শুধু শুধু মানুষকে ক্ষতি করা। এটা আইন যদি বাংলাদেশে থাকতো তাহলে আমার কাছে মনে হয় যে বিশেষ করে যারা বাক প্রতিবন্ধী, যারা একটু মেন্টালি ডিসঅর্ডার থাকে, এই ধরনের মানুষের সাথে মানুষ প্রতারণা খুব বেশি করে। এটা গ্রামে খুব বেশি হয়। তাই মনে রাখবেন, যারা এই ধরনের প্রতারণা করতেছেন না, কিয়ামতের দিনে কি হবে জানেন? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ এই যে দুনিয়াতে আপনি হাসির ছলে, তামাশার ছলে একজন মানুষের জীবন কেড়ে নিয়েছেন, একজন মানুষের অভাবী বানিয়েছেন, একজন মানুষকে হাসির খোরাক বানিয়েছেন, এটা আল্লাহর কাছে বিচার হবে। দুনিয়াতে হয়তো মানুষকে হাসির মাধ্যমে কষ্ট দিলেও এটার বিচার হয় না, এটা নিয়ে মানুষ গুরুত্ব দেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। পৃথিবীর যে বিচার মানুষ করতে পারে না, কোনো আদালত করতে পারে না, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জজ কোর্ট, কোনো কোর্ট এটা রায় দিতে পারবে না, ওইটাই আমার আল্লাহর কাছে কিন্তু বিচার হয়ে দাঁড়াবে। এর জন্য মানুষকে যখন কষ্ট দিবেন একটু ভাববেন, আমি আজকে যাকে পাঁচশো টাকার বিনিময়ে একশো বার ডুব দিতে বললাম, ওই জায়গাটাতে আমি গেলে কেমন হতো। আশা করি এই ধরনের হাসি তামাশা থেকে বিরত থাকবেন এবং অপর ভাইকে আপনার হাত, মুখ, আপনার প্রলুব্ধ থেকে তাকে নিরাপদ রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমাদের সবাইকে ইসলামের বেসিক রুলের উপর আমল করার তৌফিক দান করে, সবাই আমিন।